আপনারা নওশাদ সিদ্দিকী কীরকম ভালোবাসেন?
নওশাদ সিদ্দিকী আমরা খুব ভালোবাসি, যেহেতু তিনি পীরের আওলাদ, খুব ভালোবাসি।
হ্যাঁ
সাথে সাথে তিনি সবসময়ের জন্য মানুষের পাশে দাঁড়ায়, হক কথা বলে।
হ্যাঁ
আর আমরা যে হক কথা বলে তার পাশে আমরা সবসময় থাকতে চাই, চাই যে সবসময় সে হক কথা বলুক।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই আপনারা জানেন যে 2024-এ, হ্যাঁ 2024-এ ডায়মন্ড হারবার অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী দাঁড়িয়েছে, যিনি ভাঙড়ের এমপি বিধায়ক। কে কাকে পরাজিত করবে? অভিষেক নওশাদকে করবে না নওশাদ অভিষেককে পরাজিত করবে 2024-এ এমপি ভোটে?
ওখানে একটাই আছে, যদি মানুষের গণতান্ত্রিকভাবে যদি ভোট হয়, মানুষের যদি স্বেচ্ছা যদি ভোট দিতে পারে মানুষ, তাহলে ওখানে আইএসএফের জয় হবে, আইএসএফের জয় হবে 100%, 100%, 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতটা আশাবাদী?
যদি মানুষকে মানে স্বাধীনতা দেয় ভোট দেওয়ার, তাহলে 100-এ 100% নওশাদ সিদ্দিকী উঠবে।
হ্যাঁ। তো সোশ্যাল মিডিয়া
আর যদি মানুষকে যদি মানে যে হিসেবে এতদিন আসছে ভোট নিয়ে, মানুষের যদি জোর করে ভোট নিয়ে নেয়, এতে কি হয়, তাহলে টিএমসি যেভাবে আসছে আসতে পারে।
ভয় দেখায়।
কিন্তু যদি
তা আমি দেখতে পাচ্ছি তো সবাই তো বলছে আইএসএফের সব বিনা ভোটার, 14-15 বছর বয়স নিয়ে খালি নওশাদকে নিয়ে খালি খামোখা হো হো করছে, ওদের ভোটের ছবি হয়নি। আর যাদেরই ভোটের ছবি হয়েছে তারা তৃণমূলকে চাইছে।
এই তো আমরা দেখুন,
ডাইরেক্ট দিতে বল,
ও তো বিরোধীরা বলবে,
আমাদের দেখুন, এটা বিরোধীদের কথা, এদের শাসকের কথা, তাদের কোনো পয়েন্ট খুঁজে পাচ্ছে না, তারা কোনো পয়েন্ট খুঁজে পাচ্ছে না যে কোন কথা তারা বলবে।
বিরোধীরা বলবে, ডাইরেক্ট দিতে বলুক, কোনো বিধান আয়া আসবে না, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য তাদের একটা পয়েন্ট বার করতে হবে, তাদের চালাতে হবে এটা নিয়ে, ওই জন্য তারা চালাচ্ছে।
কিন্তু কিছু লোক বলছে ওদের ভোটের ছবি চেক করো, ওদের ভোটের হয়নি, ওদের লিস্টই নেই সরকারের খাতায়, আধার কার্ডে প্যান কার্ডে ভোটের ছবি লিস্ট নেই, খামোখা নওশাদকে লেখায়।
আমাদের তো আছে, আমাদের তো আছে, আমাদের তো আছে, আমরা বললে তো আর মোবাইল ফটোও দেখে দেবো, আমাদের তো আছে।
তাদেরকে কিছু বলবে যারা এসব কথা বলেছে?
তাদেরকে কী বলবো, তাদের চোখ নেই তো, তারা তো তাদের একটা কথা বলতে হবে, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাদের ব্যবসা চালাতে হবে, ব্যবসা চালাতে গেলে অনেক কিছু বলতে
তারা চোখ নেই।
তারা ব্যবসা করে খাচ্ছে, ব্যবসাটা করতে দিন,
হবে।
ও
সেই হিসেব করেই তারা বলছে।
পঞ্চায়েত ভোটটা তো করতে দিতে পারত, পঞ্চায়েত ভোটটা তো করতে দিতে পারতো।
আসলে কিন্তু ভোট তারা পাবার না, পায়ের নিচে থেকে মাটি সরে গেলে যেটা হয় মুখে লাফাচ্ছে, বুঝতে পারছেন?
ডায়মন্ড হারবার পঞ্চায়েত ভোট হয়েছে?
যদি ঠিকভাবে ভোট দেওয়া যায় ইনশাল্লাহ নওশাদ সিদ্দিকী জিতে যাবেন,
হয়নি।
হ্যাঁ,
নওশাদ সিদ্দিকী উঠে পড়বেন, মানে এ হয়ে যাবেন,
তো ডায়মন্ড হারবারতে কাকে পরাজিত করবে? কাকে পরাজিত করবে ডায়মন্ড হারবারে?
আইএসএফ জিতবেন।
যে আসে পরাজিত করবে নয় একে অভিষেককে, তাই তো?
হ্যাঁ, 100% আশাবাদী।
কতটা আশাবাদী? 100% পুরো কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই তো বলছে ধুলার মতন উড়ে যাবে নওশাদ।
কিচ্ছু নয়, কিচ্ছু না, ওসব মুখের কথা।
হ্যাঁ
ও চোচে এদের কথা বলছে, আমরা এখন সামনে ফিল্ডে নামতে পারছি না, যার জন্য এই কথাটাকে বলছি।
এখন সামনে কেউ আসতে পারছে না অন্যায়কারীদের জ্বালায়।
হুম
হ্যাঁ, কিন্তু আমরা তো এ করলেই তো কেস লিখছে, ব্যাপারটা তো এটাই।
ভেতরে অন্তরে আছে, বুঝিয়ে দেবে এখন।
হুম। তো এই যে নলেজ সিটিতে এসছেন, কতটা ভালো লাগছে আপনাদেরকে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে বলে এত হেঁটে দৌড় ছুটে এসছি এমনি।
হ্যাঁ
ভাইজান নিজে রাস্তা তৈরি করেছে, লাখো লাখো টাকা খরচা করে।
হ্যাঁ।
বাবাজির মুখ প্যারা থেকে দেখছি তো আমার ঠিক আছে, সেই মনে করে এত দূর থেকে কোথায় চা বড় দরবার আর কোথায়
রাস্তা তো সরকার করে দেওয়ার কথা, নিজে পার্সোনালিটি রাস্তা বানাবে।
সরকার চাইলে এখানে বহুত কিছু করতে পারতো, নিজের
কি, এখানে হেঁটে হেঁটে চলে এলুম।
এখানে সরকার অনেক কিছু বাঁধা দিচ্ছে।
ট্রান্সমিটার করতে হয়েছে, একটা ট্রান্সমিটার নিজের মানে করতে হয়েছে, সে তো একটা মিটার তো টাকা তো নেবে।
তাহলে 2024-এ আপনারা বলছেন অভিষেককে পরাজিত করবে নওশাদ সিদ্দিকী,
জি
নওশাদ সিদ্দিকী,
কতটা আশাবাদী?
জি,
হ্যাঁ, আপনারা সবাই আইএসএফ?
100% আশাবাদী।
হ্যাঁ, সব আইএসএফ, সবাই আইএসএফ। তো তৃণমূল কি করে জিতছে ভোটে?
ও সব ওদের মুখের কথা, ওরা আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ, আরে এরা সবাই তো মুখে চাইছে নওশাদকে, কিন্তু ভোট তো তৃণমূলের খাতায় যাচ্ছে, তৃণমূলকে সব মানুষ খুঁজে নিচ্ছে না।
পঞ্চায়েত ভোট হয়েছে।
শুধু চুরি, চুরি ছাড়া কিছু নয়।
হ্যাঁ,
শুধু চুরি দিচ্ছে না, তা ভোট হবে শুধু চুরি।
এই যে 2024 আছে, এই যে এমপি ভোটে যে ইনাকে।